কুরবানিদের পরে হচ্ছে গ্রাম থেকে এসে দুইটা মুরগি কুচে বসাইছিলাম। তো এবার এর মতো আমাদের কোনোবারই হয় নাই। একটা মুরগি তার সবগুলা ডিম হচ্ছে ভেঙে ফেলছিল। আর হচ্ছে মাত্র দেখেন 5টা মুরগির বাচ্চা হয়েছে। আর এই ডিমগুলোর ভিতরে প্রত্যেকটাতেই বাচ্চা আছে, কিন্তু একটাও ফাটে নাই, এই জন্য সবগুলা বাচ্চাই মানে বের হইতে পারে নাই। তো এরকম আর একবারও হয় নাই আমাদের, মাত্র 20টা থেকে 5টা বাচ্চা হয়েছে। তো এই জন্য আর এবার আপনাদের সাথে শেয়ার করি নাই। বাচ্চাগুলো আবার একটা মারা গেছে আর 4টা বর্তমানে আছে। আর গুগুর এইবারও একটা বাচ্চা দেখেন পাড়ায় মাইরা ফেলছে, আর এই যে একটা বাচ্চা আছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। তো নেট কালেকশন তো চলে আসছে, কিন্তু আমাদের দেশে বাংলাদেশের যে অবস্থা এখনও খুবই খারাপ। কারণ অনেক অনেক স্টুডেন্ট হচ্ছে মানে পুলিশের গুলিতে মারা গেছে। দেখা যাচ্ছে যে নেট আসার পরে সবাই হচ্ছে মানে খুবই খুশি, কিন্তু আসলে যে মায়েদের বুকগুলা খালি হয়েছে বা মানে যে মায়েদের ছেলে মেয়েরা মারা গেছে, ওনাদের বাচ্চাগুলা তো আর কোনোদিনও ফিরে আসবে না। ওনাদের তো আর ছেলে মেয়েদের আসলে মা ডাক শুনতে পাবে না। তো নেট দেখা যায় ফেসবুকে ঢুকলেই আর ভালো লাগে না এসব দেখতে দেখতে, যে নেট বন্ধ অবস্থায় যে কি হয়েছে আসলে এগুলা সবাই এখন দেখতেছেন। তো একটা ভিডিও করার ইচ্ছা ছিল, তো করলাম না। আর এগুলো আসলে নিয়ে কথা না বললেও না বলেও থাকতে পারতেছি না, এই জন্য একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই হচ্ছে যারা মারা গেছে তাদের জন্য নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, এবং আমিও দোয়া করি যাতে আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করে। তো আজকে হচ্ছে যে রান্না করার কিছু ছিল না, তো আমি হচ্ছে গাছে দেখলাম কয়েকটা কাঁকরোল আছে, ওটা দিয়ে হচ্ছে ভাজি করছি একটা একটা আলু দিয়ে, আর হচ্ছে কি বলে কাঁঠালের বিচি দিয়ে ভাজি করলাম। আর আপনাদের সাথে একটা রান্না আজকে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের এলাকায় আমরা টক রান্না, টক বলে এটাকে আর কি। তো বড় একটা মাছের মাথা ছিল, আর এই মাছের মাথাটা ভেজে নিছি আমি প্রথমে। আর এই যে পাতিলে হচ্ছে পানি দিয়ে দিছি প্রথমে, আর এখানে আদা রসুন বাটা, হলুদ মরিচ লবণ দিয়ে এই যে ভাজা মাছগুলো এখন দিয়ে দিব। একটা মাছের মাথা এখানে, তো এটা দিয়ে ভালো করে ফুটিয়ে হচ্ছে তারপরে তেঁতুল আমি ভিজিয়ে রাখছিলাম বাটিতে, তো এই তেঁতুলের স্টকটা দিয়ে দিব। আর এটার মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ভাতের মার। ভাতের মার দিতে হয় এটাতে। তো আমি ছোটোবেলা থেকে দেখছি আম্মা এমনি রান্না করে। তো এই যে এখানে ফুটলে আমি হচ্ছে এখন তেঁতুলের স্টকটা দিয়ে দিব। তারপরে আমার ভাতটাও হয়ে গেছে। তারপর হচ্ছে আমি ভাতের মারটা উপর উপর ফেলে দিয়ে নিচ থেকে একটু ঘনটা আর কি দিয়ে দিব। তো এই রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগে। আর একটা টক রান্না শেয়ার করব, শুকনা টক, ওইটাও আমার মা রান্না করে। তো এই দুইটা রান্নাই আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার বাবা হচ্ছে এই টক রান্নাটা খুবই পছন্দ করে। তো গ্রামে আমরা যখন যাই আমরা সবাই ঘরের এটা খুব আনন্দ করে খাই। তো চিন্তা করলাম আজকে রান্না করি, দেখি কেমন হয়। এই যে মারটা আমি উপর উপর ফেলে দিছি, এখন এই যে মার দিয়ে দিব। আর ধনে পাতা ছিল না, ধনে পাতাটা দিলেও রান্নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়, মানে খেতে অন্যরকম লাগে। আর লাস্টে হচ্ছে বাগার দিয়ে দিব। এখন হচ্ছে ভালো করে ফুটিয়ে জাল করে নিয়ে হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিব। 3-4টা বড় সাইজের পেঁয়াজ বেটে তারপর হচ্ছে দিয়ে দিব, একটু ঘন হবে। তো ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। যে ফুটে গেছে। আর অন্য মাছের ইগুলো হচ্ছে আমি ভেঙে দিচ্ছিলাম। তো খেতে খুবই মজা হয়েছিল। আমি ভাবছিলাম যে আমার একাই খেতে হবে, হয়তো আর কেউ খাবে না। তখন দেখলাম যে ঘরে সবাই পছন্দ করছে। আর এই যে এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এটাও দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি সামান্য একটু তেল দিয়ে হচ্ছে বাগারটা দিয়ে দিব। এই যে বাগার দেওয়া হয়ে গেছে। এই যে আরেকটু ফুটিয়ে আমি নামিয়ে নিব। তারপর গোসল করে নামাজ পড়ে হচ্ছে আমরা খাবার খেয়ে নিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।